আসসালামু আলাইকুম সবাইকে। আমার শখের মুরগির ফার্মটি নিয়ে আবারও আপডেট নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখানে সব বয়সেরই মুরগির বাচ্চা রয়েছে। এগুলো সবগুলি অরিজিনাল মুরগির বাচ্চা। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আর ডেলিভারি দেওয়া যাবে শর্ত সাপেক্ষে। বয়স অনুসারে ভ্যাকসিন করা কমপ্লিট। আলহামদুলিল্লাহ সবগুলি সুস্থ আছে। তো এগুলো বৈশিষ্ট্য হচ্ছে যে 5.5 মাস থেকে 6 মাস বয়সে ডিম পাড়া স্টার্ট করে। একটানা 18 মাস ডিম পাড়ে। এগুলোর মোরগ ছাড়াই ডিম পাড়ে, ওমে আসে না দেশি মুরগির মতো। তো সবগুলি হাত বদল করা হবে। রানিং ডিমের মুরগিও রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আর ডেলিভারি বাংলাদেশের সব জায়গায় দেওয়া যাবে, শুধু শর্ত সাপেক্ষে। তো আজকের মতো বিদায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে আরেকটি আপডেট নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।